আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা জানব খুলনা বিভাগের এক অনন্য ইতিহাস, যেখানে খ্রিস্ট ধর্ম এসেছে শুধু ধর্ম প্রচারের জন্য নয়, বরং সেবা, মানবতা এবং শিক্ষা নিয়ে। একজন বিদেশি পুরোহিত যিনি হয়েছেন বাঙালির আপনজন, যার কাজ শুধু ধর্ম প্রচার নয়, বরং তিনি গড়ে তুলেছেন স্কুল, হাসপাতাল এবং সমাজ সেবামূলক প্রতিষ্ঠান। কিভাবে খুলনার মাটি খ্রিস্ট ধর্মের এক নীরব বিস্তারের সাক্ষী হলো, জানতে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। চলুন শুরু করা যাক। বাংলাদেশে খ্রিস্ট ধর্মের ইতিহাস প্রায় 500 বছর পুরনো, কিন্তু এই ইতিহাস কেবল উপাসনার নয়, এটা দারিদ্র্য, সাহায্য, সেবা এবং নীরব পরিবর্তনের একটি গল্প। আর এই গল্পের একটি বিশেষ অধ্যায় রচিত হয়েছে খুলনা বিভাগে, যেখানে ধর্ম এসেছে সাগর পেরিয়ে এবং বিস্তার ঘটেছে চুপিসারে। 1517 সালে পর্তুগিজ ব্যবসায়ীরা চট্টগ্রাম আসেন, সঙ্গে নিয়ে আসেন খ্রিস্টান ধর্মপ্রচারক দল। তারা কেবল ব্যবসা করতে আসেননি, তাদের লক্ষ্য ছিল ধর্মপ্রচার। তারা গড়ে তোলে গির্জা, স্কুল এবং হাসপাতাল। তাদের উপস্থিতি প্রথমে ছিল চট্টগ্রামে, পরে ধীরে ধীরে তা পৌঁছে যান খুলনা, বিশেষ করে যশোর অঞ্চলে। ইতিহাস বলে 1599 সালে যশোরের একজন হিন্দু রাজা খ্রিস্টান ধর্মপ্রচারকদের সমর্থন করতেন এবং ওই বছরেই প্রায় 200 জন বাঙালি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। 1757 সালে British East India Company Bangla শাসনভার গ্রহণ করার পর খ্রিস্টান মিশনারিদের কাজ আরও বাড়ে। এই সময় ক্যাথলিকদের পাশাপাশি প্রোটেস্টান্ট মিশনারিরাও শিক্ষা, সাহিত্য ও সমাজসেবার মাধ্যমে ধর্মপ্রচার শুরু করেন। খুলনা তখন পরিণত হয় একটি গুরুত্বপূর্ণ মিশনারি অঞ্চলে। স্কুল, অনাথাশ্রম, স্বাস্থ্যকেন্দ্র সবই গড়ে ওঠে মিশনারি প্রতিষ্ঠান দ্বারা। আজকে আমরা এমন একজন মানুষের কথা জানব যিনি খুলনাকে মিশনারি অঞ্চল বানাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তিনি হলেন ফাদার MarinoRigon, একজন ইতালীয় পুরোহিত। ফাদার MarinoRigon 1925 সালের 5ই জানুয়ারি ইতালির ভিসেঞ্জার ভিলাফেরলায় জন্মগ্রহণ করেন। 1953 সালে তিনি তৎকালীন পাকিস্তানের পূর্ব বাংলা অর্থাৎ বর্তমান বাংলাদেশে চলে আসে এবং 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় তিনি আহতদের আশ্রয় ও সেবা করার মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। যুদ্ধের সময় তার এই অবদানের জন্য তাকে একজন মুক্তিযোদ্ধা হিসেবে সম্মানিত করা হয় এবং 2009 সালে সমাজে অবদান রাখার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফাদার মারিনো রিগনকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করেন। তাকে বাঙালির বন্ধু হিসেবেও আখ্যায়িত করা হয়। ভিডিওর এ পর্যায়ে ফাদার মারিনো রিগনের কিছু কর্মকাণ্ড তুলে ধরা হচ্ছে, যার মাধ্যমে তিনি খ্রিস্টান ধর্ম প্রচার করেন। প্রথমত, তিনি খুলনার বিভিন্ন অঞ্চলে 17টি স্কুল প্রতিষ্ঠা করেন। এসব স্কুলে ধর্মীয় শিক্ষা থাকলেও তা ছিল জোরপূর্বক নয়, বরং মানবিকতা ও নৈতিকতা ভিত্তিক। অধিকাংশ শিক্ষার্থী ছিল দারিদ্র্য পীড়িত মুসলিম ও হিন্দু পরিবার থেকে আসা।
যার ফলে অনেক পরিবার এই শিক্ষার সুযোগকে কাজে লাগিয়ে নিজের জীবন বদলাতে সক্ষম হয় এবং অনেকেই ধীরে ধীরে খ্রিস্টান ধর্ম সম্পর্কে আগ্রহী হয়ে ওঠে। তার স্থাপিত কয়েকটি স্কুল হচ্ছে Saint Louis School Mongla, Khulna Fatema Rani Girls High School, Mongla Holy Family Primary School. দ্বিতীয়ত, তিনি চিকিৎসা কেন্দ্র ও ক্লিনিক, নারী ও শিশু সুরক্ষা কর্মসূচি, বন্যা ও ঘূর্ণিঝড়ের সময় ত্রাণ সহায়তা করতেন। এসব সেবা পেয়ে অনেক মানুষ খ্রিস্টান সম্প্রদায়ের প্রতি কৃতজ্ঞ হন এবং কিছু মানুষ স্বেচ্ছায় খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। তার স্থাপিত কয়েকটি হাসপাতাল হচ্ছে Holy Family Health Centre Mongla, Mother Teresa Health Camp, mobile health camps organized during disaster and epidemics. তৃতীয়ত, তিনি সংস্কৃতি ও ভাষাকে আপন করে নেয়। তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ও নাটক ইতালীয় ভাষায় অনুবাদ করেন। খ্রিস্টান ধর্মগ্রন্থগুলো সহজ বাংলায় অনুবাদ করে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেন। ফলে লোকেরা তাকে একজন নিজের লোক মনে করতেন এবং ধীরে ধীরে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। ফাদার MarinoRigon অন্যান্য মিশনারিদের মতো ছিলেন না। অন্যান্য মিশনারিরা কয়েক বছরের জন্য আসতেন এবং চলে যেতেন, কিন্তু ফাদার MarinoRigon স্থানীয় গ্রামে বাস করতেন, পল্লী জীবনে অংশ নিতেন এবং বাংলায় কথা বলতেন, বাংলার উৎসবও পালন করতেন, যার ফলে বাংলার মানুষের সাথে তার একটা দীর্ঘ সম্পর্ক সৃষ্টি হয়। মানুষ তার প্রতি আকৃষ্ট হন এবং ধীরে ধীরে খ্রিস্ট ধর্মকে গ্রহণ করেন। ফাদার MarinoRigon 19 অক্টোবর 2017 সালে ইতালিতে মারা যান। 21 অক্টোবর 2018 সালে বাংলাদেশের বাগেরহাটের মোংলার শিলাবুনিয়া গির্জার কবরস্থানে তার শেষ ইচ্ছাকে সম্মান জানিয়ে তাকে সমাহিত করা হয়। একটা রিসার্চ থেকে দেখা যায় যে ফাদার মারিনো রিগনের মাধ্যমে প্রায় 700 পরিবার, অর্থাৎ 20,000-এর অধিক মানুষ খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছেন, যার বেশিরভাগই ছিল হিন্দু ধর্মের অনুসারী। আর একটি রিপোর্ট বলছে 2010 থেকে 2016 সাল পর্যন্ত সারা বাংলাদেশে প্রায় 91,000 মুসলিম খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত হয়েছেন, যার উল্লেখযোগ্য অংশ খুলনাতেই। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর এরকম ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।